আর এগুলো সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, যে কোনো সাইজ, আর ফ্যাব্রিকও স্টিচের ভিতরে। তো এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা অনলি তিনশো পঞ্চাশ টাকা। আর এগুলো পাঁচ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি আমরা। একটু জিন্সের ভিতরে যারা একটু জগার্স পরতে চান, দেখেন খুবই ভালো কোয়ালিটির আর খুবই প্রিমিয়াম কোয়ালিটির জিন্সের ভিতরে, খুবই সুন্দর। আর ফ্যাব্রিকগুলো আরেকটি কালেকশন আছে, দেখেন এই কালেকশনটা খুবই সুন্দর। এটা একটু মানে মোটা ফ্যাব্রিকের ভিতরে, যারা একটু এই ডিজাইনটি ব্লু কালারের ভিতরে, যারা একটু ব্লু কালার পছন্দ করেন তাদের জন্য খুবই চমৎকার একটি প্যান্ট। এগুলো যে সাইজ দেবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিব। তো এটা অলিভ কালার, যারা অলিভ কালার পছন্দ করেন তাদের জন্য দেখেন এই প্যান্টটি খুবই সুন্দর একটি প্যান্ট, খুবই লাইট কালার ভিতরে, যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টটি খুবই সুন্দর। দুইটা কালার আপনারা পেয়ে যাবেন এগুলোর ভিতরে, সাইজ অ্যাভেলেবেল পাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও নিউ মার্কেটে মাইশা ফ্যাশনের পক্ষ থেকে। তো যারা ভালো মানের এক্সপোর্টের জিন্সের মোবাইল প্যান্ট এবং জিন্সের জগার্স আর গ্যাবার্ডিং এর মোবাইল প্যান্ট এবং গ্যাবার্ডিং এর জগার্স, তাদের জন্য আজকে এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আজকে প্রথমত কালেকশন দেখাবো হলো জগার্সের ভিতরে, যারা একটু স্টাইলিশ জগার্স পরতে চান, দেখেন স্কাই কালার, খুবই চমৎকার একটি জগার্স। আর এগুলো ফ্যাব্রিক কিন্তু স্টিচের ভিতরে হবে, ঠিক আছে, ফুল স্টিচ। আর এগুলো সাইজ পাবেন আপনারা হলো আঠাইশ থেকে নিয়ে বত্রিশ পর্যন্ত, শুধু এই প্যান্টের সাইজ। তো এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি চারশো পঞ্চাশ টাকা, একবারে রিজনেবল প্রাইস। তো যারা একটু জিন্সের ভিতরে জগার চান স্টাইলিশের ভিতরে, দেখেন প্যান্টটি দেখেন খুবই চমৎকার একটি প্যান্ট। আর এগুলো প্রত্যেকটা প্যান্টই কিন্তু এক্সপোর্টের আপনারা পেয়ে যাবেন। আর ফ্যাব্রিকগুলো কিন্তু স্টিচের ভিতরে থাকবে, ফুল স্টিচের ভিতরে। এগুলোর প্রাইস পাবেন আপনারা অনলি তিনশো পঞ্চাশ টাকা। আর যারা পাঁচ পিস নেবে এই প্যান্টগুলো তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। তারপর আরেকটি কালেকশন আছে, দেখেন এই কালেকশনটা খুবই সুন্দর। এটা একটু মানে মোটা ফ্যাব্রিকের ভিতরে, যারা একটু উইন্টারে মানে ব্যাগি টাইপের প্যান্ট যারা চান তাদের জন্য এই প্যান্টটি দেখেন। এটা কিন্তু এখানে ফিতা সিস্টেম থাকবে, আর ফিতাগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির থাকবে। আর এই প্রোডাক্টটা কিন্তু অরিজিনাল অ্যাসোলিভারের, দেখেন তাদের ব্র্যান্ডের নাম দেওয়া আছে। প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের অ্যাসোলিভারের অরিজিনাল প্রোডাক্ট। তো এগুলোর সাইজ আপনারা মনে করেন বত্রিশ থেকে নিয়ে চল্লিশ, বিয়াল্লিশ, পঞ্চাশ, যত বড় মানুষ হোক না কেন সাইজ এগুলোর অ্যাভেলেবেল দেওয়া যাবে। তো এগুলো কিন্তু প্রত্যেকটা স্ন্যাপ বাটন থাকবে, ঠিক আছে। এগুলো পরে আপনারা হাঁটাহাঁটিও করতে পারবেন। তো এই প্যান্টের প্রাইস দিচ্ছি আমরা অনলি পাঁচশো টাকা। তো পাশাপাশি একটু জিন্সের ভিতরে যারা একটু জগার্স পরতে চান, দেখেন খুবই ভালো কোয়ালিটির আর খুবই প্রিমিয়াম কোয়ালিটির জিন্সের ভিতরে, খুবই সুন্দর। আর ফ্যাব্রিকগুলো স্টিচ, সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস পড়বে অনলি ছয়শো টাকা। যাদেরই প্রোডাক্ট পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনার স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই আরেকটি প্যান্ট আছে, দেখেন জগার্সের ভিতরে একটু স্টাইলিশ, এখানে আপনার একটু স্ক্র্যাচ আছে। আর এগুলো সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, যে কোনো সাইজ, আর ফ্যাব্রিকও স্টিচের ভিতরে। তো এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা অনলি তিনশো পঞ্চাশ টাকা। আর এগুলো পাঁচ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি আমরা।
তো আরেকটি কালার আছে দেখেন, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার, একটু লাইটের ভিতরে, যারা একটু লাইট কালার পছন্দ করেন দেখেন খুবই চমৎকার। এগুলো কিন্তু প্রত্যেকটাই মানে স্ক্র্যাচের নিচে সাপোর্টিং দেওয়া আছে। আর এই যে ব্র্যান্ডের নামটা দেখেন, আসলে ব্র্যান্ডের নাম আমরা দেখাই দিলাম। আর এগুলো কিন্তু কোমরে এলাস্টিক সিস্টেম থাকবে। তো এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি তিনশো পঞ্চাশ টাকা। আর যারা পাঁচ পিস নেবে তাদের জন্য ডেলিভারি চার্জ আমরা ফ্রি করে দিব। তো গ্যাবার্ডিং এর ভিতরে যারা জগার্স চান তাদের জন্য এই প্যান্টটি দেখেন, খুবই সুন্দর একটি কালার, অ্যাশ কালারের ভিতরে। তো এগুলো সাইজ আপনারা পেয়ে যাবেন তিরিশ থেকে নিয়ে আপনার চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত সাইজ দিতে পারবো। এগুলোর ফ্যাব্রিক স্টিচের ভিতরে থাকবে, আর নিচে আপনারা রিপ সিস্টেম পেয়ে যাবেন। তো এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এগুলোর সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। তো জিন্সের ভিতরে আরেকটি ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনটি ব্লু কালারের ভিতরে, যারা একটু ব্লু কালার পছন্দ করেন তাদের জন্য খুবই চমৎকার একটি প্যান্ট। এগুলোরও সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা অনলি চারশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। দেখেন এই আরেকটি প্যান্ট দেখেন, খুবই চমৎকার, এই কালারটাও খুবই জোস একটি কালার। দেখেন ব্লু কালারের ভিতরে, যে একটু ব্লু কালার পছন্দ করেন, এগুলো আসলে ট্রাউজার সিস্টেমও আপনার চাইলে পরতে পারবেন। এগুলো কোমরে দেখেন এলাস্টিক সিস্টেমের, ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর। এগুলো যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। এগুলোরও কিন্তু সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলোর প্রাইস দেবো আমরা অনলি চারশো পঞ্চাশ টাকা। আর যারা পাঁচ পিস নিবে তাদের জন্য ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিব। তো যারা জিন্সের ভিতরে কার্গো প্যান্ট চাচ্ছেন, মানে মোটা কাপড়ের, এই উইন্টারের জন্য ভালো হবে। দেখেন জিন্সের ভিতরে কার্গো প্যান্ট, খুবই সুন্দর একটি প্যান্ট। এগুলোরও সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস দেবো আমরা অনলি ছশো পঞ্চাশ টাকা, সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যারা পাঁচ পিস নেবেন তাদের জন্য আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দিব। তো এটা আরেকটি কালার আছে, কালারটা দেখাই। দেখেন লাইট কালার ভিতরে, যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টটি খুবই সুন্দর। দুইটা কালার আপনারা পেয়ে যাবেন এগুলোর ভিতরে, সাইজ অ্যাভেলেবেল পাবেন। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি হলো ছয়শো পঞ্চাশ টাকা। আর যারা পাঁচ পিস নেবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। আর এগুলো কিন্তু প্রত্যেকটা প্যান্ট স্টিচের ভিতরে থাকবে, এগুলো ফুল স্টিচ থাকবে। তো এগুলোরও সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলো বত্রিশ থেকে নিয়ে বিয়াল্লিশ পঞ্চাশ পর্যন্ত সাইজ দেখতে পারবো আমরা। তো এখন গ্যাবার্ডিং এর ভিতরে কিছু মোবাইল প্যান্ট দেখাবো, যারা গ্যাবার্ডিং কার্গো প্যান্ট চান তাদের জন্য। দেখেন ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর একটা প্যান্ট, এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস পাবেন আপনারা অনলি ছয়শো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইস, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। যারা এগুলো পাঁচ পিস নেবে তাদের জন্য ডেলিভারি চার্জ আমরা সম্পূর্ণ ফ্রি করে দিব। তো এটার কালার আছে আমাদের কাছে তিন চারটা কালার আছে, তো কালারগুলো দেখাই। দেখেন আর এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্যাব্রিকই কিন্তু স্টিচের ভিতরে হবে, ফুল স্টিচের ভিতরে, খুবই সুন্দর।
তো এই আরেকটি কালার আছে দেখেন, এটা বিস্কিট কালারের ভিতরে, যারা একটু বিস্কিট কালার পছন্দ করেন তাদের জন্য খুবই সুন্দর একটি প্যান্ট। দেখেন এগুলো কিন্তু আমরা শোরুমে আরো বেশি বিক্রি করি, আমাদের শোরুম প্রাইস কিন্তু আটশো টাকা, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা কিন্তু পকেটে স্ন্যাপ বাটন থাকবে, ঠিক আছে, বাটনগুলো স্ন্যাপ বাটন থাকবে। তো এগুলোর প্রাইসও আপনারা পাচ্ছেন অনলি ছশো পঞ্চাশ টাকা। আর যারা পাঁচ পিস নেবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিব। তো ব্লু কালার, ব্লু কালার যারা পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টটি দেখেন, খুবই সুন্দর একটি প্যান্ট আর খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর ফ্যাব্রিকগুলো কিন্তু খুবই সফট ফ্যাব্রিক, ঠিক আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট সফট। আর ফ্যাব্রিকও কিন্তু স্টিচ হবে। এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলোর প্রাইস আপনারা অনলি ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। পাঁচ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। তো এই আরেকটি প্যান্ট আছে দেখেন, একটু স্টাইলিশের ভিতরে, এখানে তাদের কিন্তু একটা মানে ইয়ে করা আছে, প্রিন্ট করা আছে অ্যাডভেঞ্চারের। আর এই প্যান্টগুলো কিন্তু খুবই সুন্দর একটি প্যান্ট। তো এগুলো প্রাইস কিন্তু হাজারের উপরে সেল, তো আমরা কিন্তু এগুলো অফার প্রাইস দিয়ে অনলি সাতশো টাকার ভিতরে দিয়ে দিচ্ছি। আর এগুলো যারা পাঁচ পিস নেবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তারপর আরেকটি কার্গো প্যান্ট, যারা ন্যারো শেপের কার্গো প্যান্ট চান তাদের জন্য দেখেন, এটা অফ হোয়াইটের ভিতরে খুবই সুন্দর একটি প্যান্ট। এগুলো অরিজিনাল এক্সপোর্টের থাকবে, ঠিক আছে। তো এগুলো নিলে কারো কাটাকাটি কোনো ভেজাল নাই, কাটাকাটি করা লাগবে না, যাদেরই নিবে তাদেরই একুরেটলি হয়ে যাবে। তো এগুলোর সাইজ আপনারা পেয়ে যাবেন হলো চৌত্রিশ থেকে নিয়ে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। তো এগুলোর প্রাইস দিচ্ছে আমরা অনলি ছয়শো পঞ্চাশ টাকা, এটা কিন্তু একদম অফার প্রাইস। এগুলোর প্রাইস কিন্তু আটশো টাকা আমাদের শোরুম প্রাইস। তো এগুলো পাঁচ পিস যারা নেবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিব। তো এটা আরেকটি কালার আছে ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য দেখেন খুবই সুন্দর একটি প্যান্ট। আর এগুলো প্রত্যেকটা প্যান্টই ন্যারো শেপের ভিতরে থাকবে, কারো ন্যারো ট্যারো চাপানো কাটাকাটি কোনো ভেজাল নেই, খুবই সুন্দর প্যান্ট। আর ফ্যাব্রিকও কিন্তু এগুলো স্টিচের ভিতরে থাকবে, ঠিক আছে। এগুলোরও সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি ছয়শো পঞ্চাশ টাকা। যারা পাঁচ পিস নেবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিব। তো এটা অলিভ কালার, যারা অলিভ কালার পছন্দ করেন তাদের জন্য দেখেন এই প্যান্টটি খুবই সুন্দর একটি প্যান্ট, খুবই চমৎকার একটি প্যান্ট। দেখেন ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও জোস। আর এগুলো প্যান্টও কিন্তু প্রত্যেকটাই ন্যারো শেপের, নিয়ে কারো কাটাকাটি চাপাচাপির কোনো রকমের কোনো ভেজাল নেই। তো এগুলোরও সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আর যারা পাঁচ পিস নেবে তাদের জন্য অন ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব। তো এই ছিল আজকে আমাদের মোবাইল প্যান্টের এবং জগার্সের কালেকশন। তো পাশাপাশি আমাদের লোকেশনটাও আমরা বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা new market Chandrima super মার্কেটের দ্বিতীয় তলা, মাইশা ফ্যাশন ছাপ্পান্ন নম্বর দোকান। চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে নিতে পারেন। আমাদের শপে হিউজ কালেকশন আছে, jeans, gabardine, mobile pant, jacket, যার যা লাগে তাই পেয়ে যাবেন আমাদের কাছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।